১০ লক্ষ টাকার আলু বিক্রির স্বপ্ন রংপুর সদর উপজেলার রুবেলের। রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়নের পণ্ডিতপাড়ার মরহুম আব্দুর রউফ এর বড় ছেলে আব্দুল্লাহ আল মামুন রুবেল ব্যবসার পাশাপাশি করছেন চাষাবাদ। স্যাভেন ও স্টোরিজ জাতের আলু চাষ করছেন তিনি। এবারে তার সাড়ে ৮ বিঘা জমিতে আলুর ফলন ভালো দেখা দিয়েছে। ১০ লক্ষ টাকার আলু বিক্রি করবেন বলে তিনি আশাবাদী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন রুবেল। আমার বাসা রংপুর সদর হরিদেবপুর ইউনিয়নের পণ্ডিতপাড়ায় বাড়ি। আমি আলু আবাদ ৩ বছর ধরে করতেছি। এবার ব্যাপক আকারে আলু আবাদ করছি। আবার আশাবাদী আমি আলু ১০ লক্ষ টাকা বিক্রি করব। আমার আলু চাষে কোনো প্রশিক্ষণ নাই। আমি ফেসবুক, ইউটিউবে বিভিন্ন কৃষি কর্মকর্তাদের কাছ থেকে পরামর্শ নেই, ওনাদের কাছ থেকেই পরামর্শ নিয়ে আমি আবাদ করতেছি। বীজ তো আমরা কলেস্টার থেকে নিতেছি, তারাগঞ্জ, ইকরচলি বাজার, সিনা কলেস্টার থেকে। ওখানে আবার বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে নিতেছি। সিন্ডিকেট থেকে আমাদের আর কি মুক্তি পাওয়া, বীজ সংকট, সার সংকট, এগুলা জানি আমরা ন্যায্য মূল্যে নিতে পারি, কিনতে পারি। রংপুর সদরে যদি সরকারিভাবে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে আমার মতো অনেক তরুণ উদ্যোক্তা আছে, তারা শিখতে পারবে, অনেক কিছু আবাদ করতে পারবে।
কোনো প্রশিক্ষণ ছাড়াই নিজ উদ্যোগে ফেসবুক ও ইউটিউব দেখে চাষ করছেন তিনি। সরকারি সহায়তায় প্রশিক্ষণ ও ন্যায্য মূল্যে বীজ পেলে আরও বেশি জমিতে আলু চাষ হতে পারে বলে জানিয়েছেন স্থানীয় কৃষকরা। রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়ন থেকে খুশি আক্তার, NRSTV।